আমাকে নিয়ে প্রথম রাখছিল ফাঁসির ছেলে, যেখানে ফাঁসির মঞ্চটা, এই হলো ফাঁসির মঞ্চটা। গুম থেকে বের হওয়ার পরে, গুম থেকে বের করার পরে, এরপরে যেদিন কোর্টে দিল, কোর্টে দেওয়ার পরে যেদিন কারাগারে নিল, এই হলো ফাঁসির সেলটা, এই রুমটাতে রাখছে। আতঙ্কটা কেমন? শুধু এই আতঙ্কের জন্য এই জায়গাটা, এই কাজটা করছে। গত কয়েক বছর আগে একজনের, বাংলাদেশের একজন বিশিষ্ট ছাত্র নেতা ছিল, তার নির্যাতনের ইতিহাস দেখছি, তাকে নির্যাতন কি পরিমাণ করছে ওই যুবক। এবার আমি এই গত সপ্তাহে যে উমরায় গেলাম মদিনায় তৈবা, তার সাথে আমার দেখা। তো সে এসে বলতেছে যে আমি অমুক, ওরে দেখার সাথে সাথে আমার চোখে পানি চলে আসছে। আল্লাহ তাআলা আপনাকে বের করে আবার মদিনায় নিয়ে আসছে। শুকর আদায় করা, কি আদায় করা? হ্যাঁ, আমি নামটা ভুলে গেছি। কি বলছি বলেন? এই সবগুলো কষ্ট একসাথে, সবগুলো কষ্ট একসাথে জমা করলে আজকের এই আজাদি। কাউকেই অবহেলা করার সুযোগ নেই। শুধু জুলাই আর আগস্টের এই 36 দিন, শুধু এই শাহাদাত নয়, আগের শাহাদাতগুলো সব একসাথে জমা আছে। আমাকে নিয়ে প্রথম রাখছিল ফাঁসির ছেলে, যেখানে ফাঁসির মঞ্চটা, এই হলো ফাঁসির মঞ্চটা। গুম থেকে বের হওয়ার পরে, গুম থেকে বের করার পরে, এরপরে যেদিন কোর্টে দিল, কোর্টে দেওয়ার পরে যেদিন কারাগারে নিল, এই হলো ফাঁসির সেলটা, এই রুমটাতে রাখছে। আতঙ্কটা কেমন? শুধু এই আতঙ্কের জন্য এই জায়গাটা, এই কাজটা করছে যে এই জানালা দিয়ে ফাঁসির সেল, এই জায়গাটা ফাঁসি, আর এখানে হলো কামরাটা। মানে আতঙ্কগ্রস্ত করার জন্য পৃথিবীতে যা লাগে সব করছে। একটা পুঁজি ছিল জুতা, জুতা ওই যে আমার একটা স্বাভাবিকভাবে একটু দামি জুতা উম্মত হাদিয়া দেয় আমরা পরি, তো এফএক্সের একটা দামি দামি জুতা ছিল, হাজারো কয়েদিদের পায়ে তার জুতা নাই, তো আমার জুতাটা আমার কাছে একটু ভালো লাগতো, বুঝেন নাই? তো এটা মাথা দিয়ে শুইছি, ঘুম থেকে উঠে যেটা নাই, কিন্তু আল্লাহ সাজছে ও না, এটাও দিতাম না। শেষ পর্যন্ত পুরো জেলখানা জুতা ছাড়া। কোটায় আসতাম আরেকজনের জুতা পিন্দা, কোটায় আসতাম তখন আরেকজনের জুতা পিন্দা কোটায় আসতাম, দুই পদের দুইটার পিন্দা কোটায় আসতাম। কি আজীব না? কোন জুতাও দিতাম না, কি দিতাম না। আমার চোখ বাঁধছিল, আমরা ছিলাম তিনজন, আমার ড্রাইভার, আমার খাদেম, তো ওদের দুজনের চোখ, ওরা জম টুপি আনছে দুইটা, ওদের দুজনের বাঁধছে দুইটা দিয়া, আমার লাগে আর বাঁধার টুপি নাই। হায় হায়, আসলে সব তো ফয়সালা আসমান থেকে হয়। একজনে তো একজনে, ওরা একজনে ওদের ব্যাগ থেকে গামছা দিয়ে আমার চোখ বাঁধছে, আর এই গামছাটা ছিল আমার পুঁজি, এটা দিয়ে আমার গোসল, এটা দিয়ে আমার অজু, এটা দিয়ে আমার সব।
দেখছেন কি কথা? বাহরহাল সব শহীদদেরকে একসাথে মনে করা, বুঝেন নাই কথা। নির্বিচারে যাদেরকে শাহাদাত শহীদ করা হয়েছে, বিনা অন্যায় ভাবে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, সব শহীদদের শাহাদাতের খুন একসাথে জমা হয়ে এই 5 তারিখের বিস্ফোরণ। হয়তো হাজারো শহীদ আছে, আমরা জানি না, আমরা জানি না এরকম অসংখ্য মানুষ আছে, আছে না নাই বলেন? আমরা জানি না এরকম অসংখ্য মানুষও কি আছে, কিন্তু এদেরও স্ত্রীদের আহ, এদের বিধবা স্ত্রীদের আহ যাবে কোথায়? এদের সন্তানদের কান্না যাবে কোথায়? এদের বুড়ো মার কান্না যাবে কোথায়? আপনারা দেখছেন আব্বা কি পরিমাণ কাঁদছে, মনে আছে আপনাদের? আমার গুম হওয়ার পরে আব্বা কি পরিমাণ কাঁদছে, ওই চোখের পানিগুলো কোথায় যাবে? সব একসাথে জমা আছে। একসাথে কি হয়েছে বলেন? বাহরহাল কথা আমার কি অপ্রাসঙ্গিক হয়ে গেছে, কি লেগে কথা হয়েছে? প্রথম প্রশ্ন ছিল মোহাম্মদ কে ছিলেন? উত্তর দেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ কে ছিলেন? একটাই উত্তর, রব বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূল ছিলেন। ওমা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ কারোর বাবা ছিলেন, এটা মুহাম্মদের আসল পরিচয় নয়। মুহাম্মদ কারোর ছেলে ছিল, এটা মুহাম্মদের আসল পরিচয় নয়। মুহাম্মদ মক্কাতে জন্মগ্রহণ করেছেন, এটা মুহাম্মদের আসল পরিচয় নয়। মুহাম্মদের আসল পরিচয় আমি যেটা দিয়েছি সেটা রাসূলুল্লাহ খাতামুন নবিয়্যিন। এক শব্দের ভিতরে সব আছে। সুবহানাল্লাহ বলেন। এক শব্দের ভিতরে কি আছে বলেন? সব আছে। এই জন্য রিসালাত, রিসালাত বলেন, রিসালাত। একটা হলো জন্ম, আর একটা হলো রিসালাত। হ্যাঁ, তো 15 দিনের মিলাদুন নবী, 15 দিনের মিলাদুন নবী এবার কিন্তু কানে উঠে গেছে। এবার এশক গেল কোথায় বুঝেন না? এবার এশক কই গেল? এবার এশক ইন্ডিয়া গেছে। সব ভালোবাসার কেন্দ্রবিন্দু এখন কোথায় বলেন? ইন্ডিয়া। ইন্ডিয়া যে কি বিপাকে আছে আল্লাহই জানে। কি হয় সারা জীবন আমরা 15টা বছর স্লোগান দিছিলাম, বাংলা সাইডে ভারত যা, আমরা এটা আল্লাহ এমনি কবুল করলো কি? বারহাল তাইলে বোঝা গেছে এই প্রেম আসল প্রেম নয়, এটা ছিল মেকি ভালোবাসা, এটা ছিল ধোকা। ধোকা বলেন, এটা ছিল কি বলেন? ধোকা। যদি ইসলাম থাকে তো ইসলাম তো সব সময় থাকে। কি কোন পরিস্থিতিতে আমরা জুমা ছাড়ি না, কি বলেন? কোন পরিস্থিতিতে আমরা কি ছাড়ি না? জুমা ছাড়ি না। তাহলে আমরা মিলাদুন নবী যদি ইবাদত হয় তাহলে এবার ছাড়লেন কেন? এবার ছাড়তেছেন কেন? জশ্নে জুলুস যদি হয় তো এবারও পারলে করেন না।
আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। তাহলে এক নম্বর প্রশ্ন কি বলেন? উত্তর কি? আর যিনি রসুল হন, যিনি রসুল হন তিনি সব গুণওয়ালা হন। যিনি রসুল হন তিনি কি হন? যিনি সাহাবী হন তিনি সব গুণওয়ালা হন। এটাকে আর আল্লামা বলতে হয় না, এটাকে আর কি মুহাদ্দিস বলতে হয় না, এটাকে আর নতুন করে মুফতি বলতে হয় না। তাহলে রসুল মুহাম্মাদুর রসুল, রসুল কে ছিলেন? আল্লাহ রসুল ছিলেন। মুহাম্মদ আল্লাহ রসুল ছিলেন। মুহাম্মদ কে ছিলেন? এজন্য উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ রসুল বলেন আমাকে কি কি দেওয়া হয়েছে জানো? আমাকে কি কি দেওয়া হয়েছে জানো? উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1.25 লাখ নবীকে যা যা দেওয়া হয়েছে আমাকে তার সবটা দেওয়া হয়েছে। হযরত আদমের সাফাই আমাকে দেওয়া হয়েছে, নূহের কান্না আমাকে দেওয়া হয়েছে, ইব্রাহিমের খুল্লত আমাকে দেওয়া হয়েছে, হযরত কালিমের কালামও আমাকে দেওয়া হয়েছে, ঈসার কি ঈসা ফু দিলে মুর্দা জিন্দা হয়ে যেত, এটাও আমাকে দেওয়া হয়েছে, সব আমাকে দেওয়া হয়েছে। এত কিছু দিয়েও এবার আল্লাহ তাআলা কি বলেন? ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। এত কিছু দেওয়া সত্ত্বেও আমার খাজানা যা রয়ে গেছে সেটা থেকে আপনাকে আমি অল্পই দিয়েছি। কি ভাই, কে কাকে অল্প দিয়েছে? অল্প কদ্দূর? সব নবীদের সবটা বলেন, লেকিন আল্লাহর খাজানার কদ্দূর?
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।